জিনদের মধ্যে কি খাজা বাবা আছে? জিনদের মধ্যে কি হুজুর গাউসে পাক আছে? জিনদের মধ্যে কি বাবা শাহজালাল আছে? তাহলে জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই। ঠিক আসতে কইলেন কে, জোরে কর। জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই। জিনদের সাথে যদি প্রেম হইতো তাহলে জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি থাকতো। কারণ জিনদের হায়াত বিরাট বড় বড় লম্বা। কোন জিনের হায়াত এই আপনার কি বলে 1000 বছর, 10,000 বছর, কোন জিনের হায়াত 5000 বছর আছে। আর আগের যুগের জিন ছাড়া যারা ছিল তাদের কারো হায়াত 30,000 বছর, কারো হায়াত 40। জিন জাতির আদি পিতার নাম ছিল তারান্নুস, উপাধি আবুল জিন। তার হায়াত ছিল 60,000 বছর। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। 60 পার হয়ে যাওয়ার পরে 80-90 দিকে যখন মানুষ চলে যায় তখন নাতি পুতি ছেলে মেয়েরা আর পছন্দ করতে চায় না। বেটার বউ তখন বলে বুড়া মরে না, খালি বেশি বেশি কথা বলে। কথা সত্য বলতেছি, ভালো করে বুঝে যাবেন আজকে। বেটার বউ খালি মনে মনে চিন্তা করে বুড়া মরে না কেন, আর যদি একবার ঘরে পড়ে যান এর চাইতে শাস্তি দুনিয়াতে আর কিছুই নাই। কিরে সন্তান, কি আর নাতি পুতি কাছেও আসবার চায় না। আমার সমাজে এক দল আছে, ওয়াজ বন্ধ করে দাও, ওয়াজ করে হবে কি? আরেক দল আছে কে মিলাদুন নবী বন্ধ করে দাও, বেদাত। আরেক দল আছে কই হুজুর ভাড়া করে মানুষ ভাড়া করে এনে দোয়া করার দরকার কি? আরেক দল আছে ওই যে কবে মিলাদ পড়ার দরকার কি, বন্ধ করে দাও। আজকে একটা পরিসংখ্যান দিয়ে দেই, আর এক দল এসে বলবো ওই পীরের বাড়ি যাওয়ার দরকার কি, সব বেদাত। আপনি বাংলাদেশের 10 বছরের জন্য সমস্ত পীরের খানকা বন্ধ করে দেন, সব ওয়াজ নসিহত বন্ধ করে দেন, মিলাদ মাহফিল দোয়া দুরুদ বন্ধ করে দেন। আল্লাহর কসম করে বলতেছি, 10 বছর পরে আমার দেশের যুবকরা আর যুবতীরা রাস্তাঘাটে শিয়াল কুত্তার মতো আকাম কুকাম করবে। এইগুলি না বললে সমকালীন বিষয়গুলি আপনারা বুঝবেন না। আসেন আমি কবরের দিকে আপনাদেরকে একটু নিয়ে যাই। আহা, এমন একটা ঘর, অবশ্যই কবরে চলে যাওয়া লাগবে, কোনোদিন ওই কবর থেকে ফিরে আসার সুযোগ নাই। আল্লাহর কোরআন বলল, ও বান্দা, তোমাকে অবশ্যই কবরে চলে আসা লাগবে। আল্লাহ বলেন, বান্দারে কবরে তো আসবা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কবরে আসবা কিন্তু মুসলমান হয়ে কবরে আসুক। মুসলমান হয়ে আল্লাহ কবরে যাইতে বললেন। আল্লাহু আকবার। এই কবর, মাঝে মধ্যে আপনি কবর জিয়ারতে যাবেন, তবে রাত্রিবেলা যাবেন, দিনের বেলা না। অনেকে ভাববেন হুজুর মনে হয় ভূতে ধরবে কবরে গেলে। না, ভূতে ধরবে না, রাত্রিবেলা যাবেন, তাহাজ্জুদের সময় যাবেন। বলে হুজুর কেন তাহাজ্জুদের সময় চলে যাব? আল্লাহ নবী প্রত্যেক দিন মাঝে মধ্যে রাত্রিবেলা তাহাজ্জুদের সময় জান্নাতুল বাকিতে নবীজি যাইয়া জিয়ারত করতেন, আর দাঁড়ায় দাঁড়ায় নবীজি কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমি সাহাবীদের উপরে সন্তুষ্ট আছি মালিক, তুমি আমার সাহাবীদের প্রতি সন্তুষ্ট হয়ে যাও। রাত্রিবেলা কবরের কাছে গেলে আপনার শরীর হিম হয়ে আসবে, কঠিন হৃদয়গুলি নরম হয়ে যাবে, পাথরের মতো শক্ত হৃদয় নরম হবে। ও করিমগঞ্জের মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। আল্লাহ নবী বলেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, কবর জিয়ারত তোমাদেরকে নিষেধ করতাম, এখন তোমরা কবর জিয়ারত করো। কেন কবর জিয়ারত করবেন? ওই আমার দেশের এক দল আছে, তারা বলে না এগুলি সব বেদাত বেদাত, শুধু বেদাত বেদাত বলে বন্ধ করে দিচ্ছে। আজকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই যাই। আল্লামা ইমাম, ইমামের নাম আল্লামা ইমাম হাজরাতে সাখাবি শামসুদ্দিন সাখাবি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। ওনার পবিত্র কিতাবখানা এই মিসকিনের ঘরে আছে। ইমাম শামসুদ্দিন সাখাবি, কিতাবের নাম হলো আল কাউলুল বাদি। ইমাম শামসুদ্দিন সাখাবি, ওনার উস্তাদের নাম আল্লামা ইমাম হযরত হাজার আসকালানি আশ-শাফিঈ। পৃথিবীর মধ্যে চার মুহাদ্দিসের এক মুহাদ্দিস তিনি আল্লামা ইমাম হাজার আসকালানি। শুনলে খুশি হবেন, মিলাদুন নবীর পক্ষে ছিলেন। একসাথে জোরে বলা যাবে কি মারহাবা? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জমানায় একজন মুসলমান নারী হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে আসছে। খেদমতে আসিয়া বলল, হুজুর আমার মেয়েটা রাত্রিবেলা মারা গেছে। আল্লাহর ওলি গো, আমার মেয়েটা যে রাত মারা গেল, আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী আমি একটু জানতে চাই।
কি কষ্ট হইতেছে আপনাদের? মুতে ধরছে তো উড়ে কে বুঝতেছি না, উড়া যাবে না, মোনাজাতের আগ পর্যন্ত উঠা যাবে না। তার মানে এরকম না যে আপনাদেরকে নিয়ে সারা রাত্র কইতেছি। ইম্পর্টেন্ট কিছু কথা, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের দেওয়া দরকার। আমরা সমাজ কলুষিত হচ্ছে, বেদাতের ডরে অনেক মুসলমান আজকে কবর জিয়ারত ছাইড়িয়ে দিছে। কি কথা কন না কেন? ফাতিহা ছেড়ে দিছে। বাৎসরিক ভাবে বাবা মার জন্য একটু ঘরের ভিতরে কোরআনের হাফেজদেরকে ডাইকে এনে একটু কোরআন খতম দিত, ওলামা একরাম ডাইকে এনে গ্রামের মানুষ এনে একটু মিলাদ শরীফ পড়াইতো। এটা বন্ধ করে দিছে বাবা, এগুলি বন্ধ করে দিছে বেদাতের ভয় দেখাইয়া। আপনাদেরকে এগুলি বোঝানোর জন্য আপনাদেরকে একটা বিশুদ্ধ ঘটনা উপস্থাপন করতেছি, বুঝে তারপরে বাড়ি যাবে। ইমাম শামসুদ্দিন সাখাবির লেখা কিতাব আল কাউলুল বদি, একবারে বিশুদ্ধ কিতাব, ঘটনাও বিশুদ্ধ। আর যে ঘটনাটা যার মাধ্যমে ঘটছে তিনি হাসান বসরি। হাসান বসরি কোন জমানার আলেম জানেন? হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন কারবালায় শহীদ হন, হাসান বসরি তখন বসরা নগরে বসে বসে তিনি 3 দিন পর্যন্ত খেয়ে না খেয়ে কেঁদে কেঁদে হয়রান হয়েছিলেন। তিনি সেই জমানার মুহাদ্দিস, আপনি শুনলে হিম হবে, তিনি সেই জমানার আলিম। পানির উপরে যায় নামাজ বিছে যারা নামাজ পড়েছে, একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। তাদের মতো আলেমদের জীবনী থেকে বলতেছি। আর আপনার মুতে ধরছে, চাচা চলে যাক, আপনি আপনাদের মুতে ধরলে আর ধরে রাখা যায় না, আমি জানি এটা কষ্ট, বয়স শেষ, কথা ঠিক কিনা? এই বয়সে যদিও অনেক কিছুই হয় না আমি জানি, তারপরে এই বয়সে ওনারা বসে রয়েছে, শুকরিয়া আদায় করতে হবে রাত 2টো পর্যন্ত। কি কথা কর না কেন, ঠিক কিনা? সেদিন ভৈরবে একজনকে জিজ্ঞেস করলাম, কাকা দাদু কত বয়স? কয় 90 বছর। আমি কি তুমি এখনো মরো নাই? কয় না, আমি এখনো বসে বসে ওয়াজ শুনছি। আমি কই, দাদু রে তুমি এক দাদু, বুড়ার ঘরের বুড়া, 90 বছরের সামনে বসে তো রাত 4টার সময় ওয়াজ করতেছি। হুজুর আপনার ওয়াজ শোনার লেগে বসে গেছি। মাশাআল্লাহ, বুড়া কি শক্ত শক্ত বুড়া, তাজা বুড়া একবার। একটা ঘটনা মনে পড়লো, এক বুড়া খুব বুড়া হয়ে গেছে, তো ছেলেদেরকে বলতেছে বাবার আরো হজের টাইম হয়েছে, আমার এই হাজিরা কাফেলা করে হজে যাবে, তা আমার একটু কাপড় চোপড় দিয়ে গাট্টি মুক্তি দিয়ে সুন্দর করে একটু সাজায় গুজাই দাও, আমি একটু হজ করে আসি। তো এই ছেলে এবার চিন্তা করলো, হ্যাঁ আব্বার বয়স হয়ে গেছে, তো আগে তো হাইটে যাওয়া লাগতো, তো কাফেলার সাথে ঘোড়া গাদার উপরে খুব মাল সামানা দিয়ে কাফেলার সাথে বাইন্দে সেন্দে দিয়ে বাবার উঠাই দিচ্ছে। তো রওনা দিছে। রওনা দেওয়ার পরে বহুদূর যাওয়ার পরে এক কারিয়া গ্রামের কাছে যায়, দেখে এক বুড়া বসে বসে কাঁদতেছে। তো কাছে যায় জিজ্ঞেস করতেছে, বুড়া চাচা কি জন্য কাঁদতেছেন? বুড়া ভাই আপনি কান্দেন? অনেক বড় দুঃখে পড়ে কাঁদতেছি। বলে দুঃখ কি? আমার বাপ হয়ে আমার লাডি দিয়ে পিটাইছে।
বুড়া কালে তোমার বাপু আছে, আবার সেই বাপে তোমার লাঠি দিয়ে ফিটিতে পারে, তো কি বুড়ার বুড়া? এই বুড়াটারে তো দেখার দরকার আমার। আচ্ছা, তো যদি বুড়া দেখতে চাও তো বাদ যাও। তো বাড়ি যায় দেখে জল চকির উপরে এক খুনখুনা বুড়া, কিছু বুড়া আছে দেখবেন খুব টনটনা বুড়া। কি কথা কর দেখে, বুড়া তো বুড়া, খুব শক্ত বুড়া, খুব জাইতেল বুড়া, একবারে খুব টনটনা বুড়া, চুলদারি সব সাদা পাইকে ঝুনঝুনে হয়ে গেছে, একবারে শক্তই জল চকির উপর বয়ে রয়েছে। আর সালাম দিয়ে কয়, চাচা বুড়াকালে বুড়া পোলাটারে এইভাবে ফিটায় কেউ? মনে দুঃখে বসে বসে কাঁদতেছে, তা আমি আপনারা দেখতে এসেছি, তো এই বুড়াকালে এইভাবে বুড়া পোলাটারে মারে কে? সাদে মারছি, এমনিতে মারছি, ও বড় বিয়াদব। বলে কি বিয়াদবি করছে? হাতার দাদার লগে বিয়াদবি করছে। দাদা আছে, ঘরের ভিতরে যায় দাও বসে রয়েছে। হাই হাই, আমার বুড়ো দেখার দরকার নেই, মাপছি, আমার বুড়া লাগতো না। তো এইরকম বুড়াও আছে। কিছু জুয়ানটির চাইতে বুড়াটির ইমান পাকা, অত দলিল লাগবে না মিলাদ পড়া। এই কথা কন না কে, জোরে কর। এত দলিল লাগবে না মিলাদ পড়া, না পড়াইলে হুজুরে বিদায় করে দেয়, ওর খাবো না। এই কথা কন না কে? এই বুড়া খুব শক্ত ইমানওয়ালা বুড়া, বিরাট শক্ত বুড়ার বুড়া। এরকম বুড়া যতদিন আছে ততদিন আমরা সুন্নিয়ত হারাবে না। কি দাদা কথা খারাপ করতেছি? হ্যাঁ, বুঝে যাইতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? একবারে ক্লিয়ার।